আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আজকে আলোচনা করা হবে বিশ্বের ব্যাপারে কিছু আলোচনা, সারা পৃথিবীর ব্যাপারে, সারা পৃথিবীতে যেগুলো ঘটনা ঘটে যাচ্ছে সে ব্যাপারে আলোচনা। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে মধ্যপ্রাচ্যের ব্যাপারে একটা আলোচনা করেছিলাম। আমার যে ধারণা এই ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র ব্রেনে সেটাই মনে হয় প্রতিফলিত হলো। সেটা হলো, আমি বলেছিলাম যে মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বাজতেছে, কিন্তু আমার মনে হয় যে ইউএস অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধের মধ্যে সরাসরি শরিক হবে না। এ ধারণা হয়তো বা সত্যি হতে যাচ্ছে, কারণ খবর, গতকালের খবর যে পেন্টাগনে যে নিরাপত্তা যে প্রধান, পেন্টাগনের প্রতিরক্ষা মন্ত্রী, তারপর আপনার আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আর জাতীয় নিরাপত্তা যায়, এদের একমত। তারপর মার্কিন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রতিরক্ষা মন্ত্রী, এছাড়া আরও বড় বড় যেগুলো প্রভাবশালী মন্ত্রী, তারা আর একদিকে মত। তারা চাচ্ছে যে মধ্যপ্রাচ্যে একটা বিশ্বের মধ্যে যুদ্ধ না বাধা দিতে, যুদ্ধ না করতে, কারণ তারা বুঝতে পারছে যে ইরানকে ছোট করতে গেলে, ইরানকে ধ্বংস করতে গেলে তারাও ধ্বংস হয়ে যাবে। এটা আমেরিকা প্রশাসন ভালোভাবে জানে, এটা বোঝে। তারপরও একটু ধমকা ধমকি করছিল, সেটা হলো আপনার ইসরায়েলের প্রতারণায়, প্ররোচনায় এবং ইসরায়েল মন্ত্রী, আমেরিকাতে যেহেতু অনেক মন্ত্রী হলো ইহুদি বংশগত এবং ইহুদিদের অনেক প্রভাব আমেরিকা প্রশাসনে, এই জন্য বেশ বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প শাসন নেওয়ার পর থেকে আমেরিকাতে বৃহত্তম একটা দলকে ইসরায়েল নিযুক্ত করে রাখছে যে ট্রাম্পের কানে মন্ত্র দেওয়া, যাতে করে ইরানের মধ্যে সরাসরি কি করে আক্রমণ করে করে কারণ ইসরায়েল জানে যে আমি একাই লাগলে ইরানের সাথে পারবো না, ইরানের সাথে আমি পাত্তাই পাবো না। এই জন্য আমেরিকা যদিও এখনও ধ্বংসের পথেই, কিন্তু পুরোপুরি ধ্বংস হয়নি এখনও। খাতা কলমে, কাগজ কলমে আমেরিকা বর্তমান বিশ্বের এক নম্বর পরাশক্তি, সামরিক শক্তি দিয়ে এক নম্বর দেশ, সর্বদিক দিয়ে একই সিরিয়ালে আছে। যদিও কিছু কিছু ক্ষেত্রে চীন তার উপরে উঠে গেছে, কিন্তু তারপর আমেরিকায় এক নাম্বার, এটা মানা নিতে হবে বিভিন্ন দিকে লক্ষ্য করে, কারণ আমেরিকা সারা পৃথিবীকে মাখরাসের ভাষার মতো তার শাসন ভারটা একবারে টিকে রাখছে। তো এই ইসরায়েল অনেক লবিত করতেছে, অনেক চেষ্টা করতেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অনেকে, যে আমেরিকাকে কীভাবে রাজি করা যায় এবং যুদ্ধের মধ্যে সরাসরিভাবে মানে সক্রিয়ভাবে ভূমিকা পালন করার জন্য আমেরিকা শরিক হয়ে যায় সরাসরিভাবে, এই চেষ্টাটা তারা চালাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত তাদের এই ব্যর্থ প্রচেষ্টা মানে শেষ পর্যন্ত চেষ্টা তাতে ব্যর্থ হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট তো আপনারা জানেন খ্যাপাটি সিস্টেম, পাগলা সিস্টেম, যা কয় মুখত বলে দেয়। তো প্রেসিডেন্ট বলে দিছে, ইসরায়েলকে বলছে যে ইরানের সাথে সরাসরি আক্রমণ করা হবে না, শান্তির পথ অবলম্বন করাটাই হবে উত্তম। এ কথা বলার কারণে ইসরায়েল সহ ইহুদিদের মাথায় গেছে হাত। কারণ এই কথার ইঙ্গিত দেয় তারা ইরানের সাথে যুদ্ধে সরাসরি বাঁচতে চাচ্ছে না, বাঁচতে ইরানের সাথে শরীক হতে চাচ্ছে না। আমেরিকা হয়তো এটা চাচ্ছিল যে ইসরায়েলকে লাগা দেয় পিছন থেকে তাই সাহায্য করবে, কিন্তু এটাতে তা তাই পারবে না, এটা সবাই বুঝে গেছে। কারণ ইরানের সাথে যুদ্ধ করবে ভাব ভাব ঘৃষ্ণা ঘৃষ্ণ হচ্ছে। আমেরিকার কিছু দুটা বোমার বিমান ইরানের সীমান্তে গেল, অনেক কিছু কয়দিন হলো, কিন্তু যখন দেখলো যে সরাসরি চীন রাশিয়া ঘোষণা দিচ্ছে ইরানের পাশে থাকার, তখন আমেরিকা ভয় ধরে গেছে। কারণ চীন তো আর সে চীন নাই। এখন চোখের সাথে আমেরিকার চোখের সাথে চোখ লাগিয়া প্রতিবাদ করার মতো শক্তি তাদের হয়ে গেছে, আল্লাহ তাদেরকে দিছে। তো এই জন্য চীনের সাথে রাশিয়ার সাথে মোকাবেলা করার মতো শক্তি তার নেই। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে রাশিয়াকে ঠান্ডা করার জন্য ইউরোপকে ইউরোপে আপনার ইউরোপের সাথে প্রকাশ হয় শত্রুতা করলো, ইউক্রেনকে সহযোগিতা বন্ধ করে দেওয়ার কথা বললো, উনি কিছু বললো যাতে রাশিয়ার মাথা ঠান্ডা থাকে আর এই তালে ইরানকে সে ঘায়েল করে শেষ করে। কিন্তু দেখলো না, এটা করার দ্বারা তার কোনো লাভ হচ্ছে না, কারণ রাশিয়া তা সত্ত্বেও ইরানের পাশে থাকার কথা বলছে, চীন তো লাগে আছেই। তে সৌদিও সৌদি আরবের যুবরাজ প্রতিরক্ষা মন্ত্রী, যুবরাজ সৌদি আরবের যিনি মন্ত্রী, তার ভাই আপন ভাই খালিদ, উনি গেছেন ইরানে আপনার সফরেও গেছিলো যে ইরানকে ঠান্ডা রাখার জন্য। যদিও ইসরায়েল এবং ইউএস মুসলমান মুসলমানের মধ্যে একটা গণ্ডগোল বাজা দিয়া ফাঁকতালে একটা সুবিধা অর্জন করতে চাচ্ছিল, কিন্তু সেটা পারতেছে না। এর জন্য আমার অভিজ্ঞতার আলোকে আমার অভিজ্ঞতার আলোকে মনে হচ্ছে যে ইসরায়েল আমেরিকাকে হাত করে ইরানে আক্রমণ করতে পারবে না এবং মধ্যপ্রাচ্যে যে একটা যুদ্ধের আশঙ্কা অনেকে বলে থাকতেছেন যুদ্ধ লাগাই যাবে। আমার মনে হয় যে আমার ছোট্ট ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে মনে হচ্ছে যে ইরানের সাথে আমেরিকা সরাসরি যুদ্ধের মধ্যে যুদ্ধে জড়াবে না। কারণ ইরান আমেরিকা জানে যদি আমি লাগি তাহলে আমার যেটা আধিপত্য আছে ভিতরে ভিতর থাক বা না থাক, কাগজ কলমে আছে, সবাই জানে এখন আমেরিকা এক নাম্বার, এই জিনিসটা তার দাপট থাকবে না। তবে অন্য দিক দিয়ে হয়তো ইরানকে ঘায়েল করার জন্য ওত পেতে থাকবেই আমেরিকা, ইসরায়েল থাকবেই, কিন্তু আমেরিকার সাথে আমার মনে হয় সরাসরি যুদ্ধে ইরানের সাথে জড়াবে না। তো আপনার কি মতামত? আমার এই মতামতের সাথে কি একমত কিনা আপনি অবশ্যই জানাবেন। আমরা সবাই শান্তি চাই, বিশ্বের শান্তি চাই, আমরা কোনো যুদ্ধ চাই না। আমরা চাই এই পৃথিবীর মানুষ সুখে শান্তিতে থাকুক। এখন যদি একটা যুদ্ধ বড় ধরনের বেজে যায়, লেগে যায়, তাহলে কিন্তু বিশ্ব মানুষ অশান্তির মধ্যে থাকবে, সব জিনিসের দাম বেড়ে যাবে, কমবে না, মানুষ খুব কষ্টের মধ্যে থাকবে। এজন্য আমরা দোয়া করব পৃথিবীর শান্তি শৃঙ্খলা ফিরে আসে, পৃথিবীতে কোনো অশান্তি না হয়, আল্লাহ যেন পৃথিবীতে শান্তি দান করে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।